আসলে দেশটা এখন একটু অস্থির, সবাই যেন আমরা একটু শান্তিপূর্ণ থাকি, হিংসা ঘৃণা ভায়োলেন্স থেকে বের হয়ে আমরা একটু সবাই যদি আমরা রেগে থাকি তাহলে কিভাবে হবে। মানে I am grateful যে আমি অনেক tall, of course I am grateful. অত বেশি অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড আমি পাইনি, আমি খুব অল্প পেয়েছি, যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। নেক্সট ইয়ারের পরিকল্পনা নেক্সট ইয়ারের শুরুতেই বলি, এই বছর বছর শেষে কি পরিকল্পনা এটা বলতে পারি। বছর শেষে পরিকল্পনা হচ্ছে ওই তো ঘুরঘুর করা, শেষ টাইমটা আসলে ঘোরাঘুরি করা হয় শীতের সময়টাও, এবং আমি খুবই পছন্দ করি পাহাড় পছন্দ করি, আমিও পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। সো আমরা কোথাও না কোথাও যাই, আমরা হয় পাহাড়ে যাই, না হলে জঙ্গলে যাই, না হলে সাগরে যাই, কোথাও না কোথাও ঘুরতে যাই। বাসার কত কাজ, এখন তো গৃহিণী, বাসায় যতক্ষণ থাকি তখন ততক্ষণ গৃহিণীর দায়িত্ব পালন করতে হয়, রান্না বান্না করতে হয়, কাপড় চোপড় গোছাতে হয়, কাপড় চোপড় ধুতে হয়, মানে একজন গৃহিণীর যা যা কাজ আছে সবই করতে হয়। তো আর আর অবসর মানেই এখন সংসারের দায়িত্ব পালন করতে হয়, অবসর ছাড়া কাজ করতে হয়। মানে আমার এক এক সময় এক এক জিনিস ইচ্ছা করেছে, আমার কখনো পাইলট হতে ইচ্ছা করেছে, কখনো আর্মিতে যেতে ইচ্ছা করেছে, কখনো পুলিশ হতে ইচ্ছা করেছে। খুব বেশি মানে পড়াশোনা লাগে অনেক, মানে অনেক পড়তে হয়, এরকম কোনো কিছু করতে কখনো ইচ্ছা করে নাই। আব্বু আমার খুব আব্বুর খুব ইচ্ছা ছিল আমি টিচার হই, সেরকম সুযোগ আসে, সেরকম যদি অভিজ্ঞতা অর্জন করতে পারি অফকোর্স আমি শেখাতে চাই অভিনয়, বা আমি যেটা পারি, যেটা এক্সপেরিয়েন্স করেছি সেটাই শেখাতে চাই। আমিও আসলে বাজেট বাড়াতে হবে, কাজের প্রতি সততা বাড়াতে হবে বলে আমার মনে হয়। বাজেটটা খুবই জরুরি, আমাদের বাজেটটাই মনে হয় সবচেয়ে কম। মানে আমার মনে হয় যে আমাদের দেশের ডিরেক্টররা এত অল্প বাজেটে যেই কাজ করে, এখন যেসব ওয়েব সিরিজগুলো হচ্ছে বা সিনেমা যেগুলো হচ্ছে, এগুলো যেই বাজেটে করা, মানে মানে হলি বলিউডে একটা ছবির যেই বাজেট থাকে তার মানে অর্ধেকের অর্ধেকও যদি আমাদের ডিরেক্টররা পেতো তাহলে আমার মনে হয় যে অনেক অনেক ভালো হতো। আমাদের ডিরেক্টরদেরকে তো বাজেটই, মানে গল্প বলতে গেলে বাজেটই দেওয়া হয় না বা বাজেটই পায় না বেশিরভাগ পরিচালক। আমার মনে হয় এটাই, হ্যাঁ, বাজেটেরই প্রবলেম।